আমাজনের ধারে তো আমরা এসে পৌঁছলাম নানয় পোর্টে। এখন একটু ছোট করে বলে দিই আমরা কোথায় যেতে চাইছি। এই ছবিতে দেখা যাচ্ছে ইকিতোস এখানে, এবং নদী ধরে আমরা এই যে গোল লাল রঙের একটা বৃত্ত বানিয়েছি, একটা সার্কেল, সেরকম জায়গায় আমরা যেতে চাই। কিন্তু ম্যাপে দেখে হয়তো কম মনে হলেও দূরত্বটা অনেকটাই। বেশি শক্তি, বেশি হর্স পাওয়ারের ইঞ্জিনওয়ালা নৌকা যদি যায় তাহলে দেড় ঘন্টা সময় লাগে যেতে, আর কম হর্স পাওয়ারের হলে প্রায় দু ঘন্টা সময় লাগে। তা এই দূরত্বটা আমরা অতিক্রম করলাম নদীপথে অ্যামাজনের ওপর দিয়েই। এবং এই ম্যাপটা দেখে আমাদের যে ট্যুর এজেন্সি তাদের অফিসে এই ম্যাপটা লাগানো ছিল। এবার দেখুন যে গুগল ম্যাপ অনুযায়ী আমরা তো ছাড়লাম পুয়ের্তো দি নানয় বা নানয় পোর্ট থেকে। এখান থেকে যখন বেরোচ্ছি, নৌকায় উঠছি, তখন আমরা এই এই জিনিস দেখতে পাবো যে ইজলা মেদিয়া বা মিডল আইল্যান্ড, নদীর ওপরে একটা চড়া পড়ে একটা দ্বীপ তৈরি হয়েছে এখানে। এখানে বেশ চওড়া কিন্তু নদী, অনেকটাই চড়াই নানয়ের কাছে। আর এখানে একটা পুয়েন্তে নানয় বলে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা আমরা নৌকা থেকে দেখতে পেয়েছিলাম। এবারে দেখুন আমরা যখন নৌকায় উঠে পড়েছি তখন জিপিএস চালিয়ে আমি দেখছি যে নৌকা কিভাবে এগোচ্ছে। এটা হচ্ছে আমাদের জিপিএস লোকেশন। আমরা এখন নদীর মধ্যে, এবং এই যে মাঝের যে চড়া পড়া অংশটা তার বাঁ দিক দিয়ে যাচ্ছি। সবসময় নৌকা হয় বাঁ দিক বা ডান দিকের ধার ধরে যেত, কখনো মাঝ নদী দিয়ে যায় না, কারণ নদী এতটাই চওড়া, সবসময় ধার দিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। তাই এখানে দেখুন এই পাশ দিয়ে আমরা যাচ্ছি, এটা একটু জুম করে। তারপরে আমরা তো এগোতে থাকলাম। এই যে আমাদের হোটেল যেটা ছিল অ্যামাজন লজ ইকিতোস তার নাম ছিল, সেটাই নানয় পোর্ট থেকে বেরিয়ে এই এতটা রাস্তা গিয়ে সেখানে অ্যামাজন লজ ইকিতোস, এটাই যেটা বলছিলাম প্রায় দেড় দু ঘন্টা সময় লাগে কম শক্তির বা বেশি শক্তির নৌকার উপর ডিপেন্ড করে। আর এইখানে ইজলা দে লস মোনোস বা মাঙ্কি আইল্যান্ড, এখানে আমরা একদিন ঘুরতে গেছিলাম। এখানে অনেক জায়গায় মাঙ্কিদের জঙ্গল থেকে ধরে তাদের বিক্রি করা হয়। সেই এই ইজলা দে মোনোস যেখানে, সেখানে কিছু ওই বাঁদরদের, বিভিন্ন প্রজাতির বাঁদরদের বাঁচিয়ে তাদেরকে রাখা হয়, নিয়ে একটা তাদের পার্ক মতো করা হয়েছে, তাদের খেতে দেওয়া হয়, তাদেরকে সুস্থ করা হয়। তা সেখানে আমরা পরে গেছিলাম, সেগুলো বলবো। এরপরে তো এই রাস্তাটা আমরা যেতে লাগলাম এবং আমাজনকে কিরকম দেখলাম নৌকা থেকে, সেটা এইটা তার একটা ছবি এবং কিছু ভিডিও আছে। তার আগে আরও একটা দেখাই, পুয়েন্তে দি নানয় বা নানয় ব্রিজ যেটা, সেটা আমাদের বোট থেকে দেখা যাচ্ছে। আস্তে আস্তে নানয় পোর্ট যেটা, সেটা যেখান থেকে আমরা বোটে উঠলাম সেটা আস্তে আস্তে দূরে সরে যেতে লাগলো। ইকিতোসেরই একটা অংশ এই নানয় পোর্ট। এরপরে নৌকা তো এগোতে থাকলো। এবার দেখুন কিছু video.
Crossing Amazon River from Iquitos. It's around three thirty, three forty-five p m of May twenty-second. We have all our party.
তার একটা ভিডিও। এই ভিডিও দেখুন, নদীর ধার দিয়ে বাঁদিকে ধার দিয়ে আমরা যাচ্ছি। এখানে লোকের বাড়ি, অনেক কাঠের পিলারের ওপরে বাড়িগুলো তৈরি হয়েছে, যাতে জল যখন দুদিকে ওভারফ্লো করে তখন বাড়িগুলো না ডুবে যায়।
এদিকে কিছু বার্জ দেখা যাচ্ছে, সেই বার্জগুলো এখানে তেল ভরা হয় বা অন্য এই ধরনের কোনো কাজ হয়, তাই লেখা আছে danger, inflammable, peligro, combustible, no fumar মানে নো নো স্মোকিং। বিশাল বিশাল বার্জ আছে নদীর দুদিকে রাখা। এবার দেখুন কিছু গাছ এখানে জলে ডুবে গেছে, কারণ নদী দুকুল ছাপিয়ে অনেকটা এগিয়ে গেছে। যেটা আমি বলছিলাম যে ওদের ওখানে জানুয়ারি ফেব্রুয়ারি, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি সময় একটা হাই সিজন, তারপর আমরা যখন গেছিলাম তখন অনেকটাই লো সিজন, আমাজনের জল অনেক নেমে এসছে, তাও দুদিকের পাড়ে যত গাছ টাছ সবই কিন্তু ডুবে আছে। তাই বুঝতে হবে যে আমাজন কতটা বেশি জল বহন করে এই হাই সিজনে। তাও আমরা যখন ছিলাম তখনও প্রতিদিনই বৃষ্টি হয়েছে। এখানে দেখুন যে বিভিন্ন গ্রামের বোট স্ট্যান্ড যেটা বা ডক যেগুলো, সেগুলো এসে নদীতে মিশেছে। এখান থেকে লোকে এসে নৌকা নেয়, নৌকা নিয়ে ইকিতোস শহরে যায়, সেখানে গিয়ে তাদের বিভিন্ন প্রডিউস যেমন ধরুন ফল মূল এসব বিক্রি করে গ্রামের লোকেরা গিয়ে। কাজে এটা এদের, এটা বেসিক্যালি এদের হাইওয়ে, প্রত্যেক দিনই এরা এখানে ফ্যামিলি নিয়ে বাচ্চা নিয়ে যাতায়াত করে, কলা, প্ল্যান্টেন, বিভিন্ন ফল, মাংস এসব বাড়ি থেকে নিয়ে গিয়ে ইকিতোস শহরে বিক্রি করতে যায়। এবার আমরা আমাদের হোটেল যেখানে সেই জায়গায় ঢুকছি। এমনিতে কিন্তু এই সমস্ত জায়গাতেই বোটটা দাঁড়ানোর কথা, কিন্তু যেহেতু আমাজনের জল অনেক বেশি ছিল, এই জল এই পাড় ছাড়িয়ে বহুদূর অব্দি ভেতরে ঢুকে গেছে এবং আমাদের বোটটা তাই ভেতরের দিকে ঢুকছে, একদম যেখান অব্দি জল আছে সেই অব্দি আমরা যাবো।
ঢুকছি আমরা একটা খাঁড়িতে, অ্যামাজন রিভারের পাশে। ঢুকছি আমরা একটা খাঁড়িতে।
এবার আমরা আমাদের বোট এসে এখানে দাঁড়ালো। এবার দেখুন এই জায়গাটা এখানে কাঠের পাটা পাতা, কারণ যখন তখন জল আরো এগিয়ে আসে জোয়ারের সময়, সেই কাঠের পাটা বেয়ে খানিকটা এগিয়ে গিয়ে তারপর আমরা একটু উঁচু জায়গায় উঠবো। যে আসল যে লজটা সেটা কিন্তু নদী থেকে অনেকটা ভেতরে এবং অনেক উঁচুতে তৈরি, কারণ এই জল অনেক সময় আরো ভেতর অব্দি চলে যায়। এইখানে দেখুন আমাদের পার্টি সবাই এসে আমরা পৌঁছেছি। এখানে বোটে তিনটে করে সিটের রো আছে, একদম পেছনে ইয়ামাহার ইঞ্জিন দেওয়া। এখানে এক একটা রোতে দু তিনজন করে খুব কমফোর্টেবলি বসতে পারে। আমরা এই সিটের মাথাটা এরকমভাবে নামিয়ে দেওয়া যায় যাতে পেছনে সিটের লোকেরা বেরিয়ে আসতে পারে। এবারে পরের ছবিটাতে দেখুন যে এটা একটা ড্রোন ফুটেজ, যেটা ওই হোটেলের ওয়েবসাইট থেকে পাওয়া, এটা আমার তোলা নয়। এবং এখানে নদী থেকে কতটা ভেতরে আমাদের যেতে হচ্ছে, প্রথমে একটা কাঠের পাটা দেওয়া, তারপরে কিছুটা রাস্তা কংক্রিটের করা, তারপরে মাথা ঢাকা একটা টানেল দিয়ে আমরা এগিয়ে চলেছি। মাঝে একটা ছোট ঘর মতো আছে, খোলাই মেনলি, মাথাটা খালি ঢাকা। তারপরে আরও খানিকটা টানেল দিয়ে গিয়ে সেখানে একটা বড় ঘর আছে যেটা হচ্ছে লজের সিটিং রুম। তারপর সেটা পেরিয়ে তারপর বিভিন্ন ধরনের মানে এমনি বোর্ডার্সদের থাকার ঘর, এখানে অনেক ঘর আছে। দেখুন এইদিকে একটা ঘর আছে, সেই ঘরটাতে আমরা ছিলাম, দুটো ঘর আছে বেসিক্যালি পাশাপাশি। আর এখানে এই বড় যে সিটিং এরিয়া, তার বাঁ দিকে যেটা রয়েছে সেটা ওদের কিচেন, ওখানে ওদের রান্না বান্না হয়, তারপর এদের যত খাবার দাবার সমস্ত কিছু রাখা থাকে। তাছাড়া ড্রাইভার, গাইড এরা সমস্ত ওখানে থাকে। তা এই এই কত বড় বড় গাছ, বিশাল জঙ্গল চারদিকে, এটা দেখুন এই এখানে পরিষ্কার করে ওরা লজটা বানিয়েছে। এবার আমরা মানে বোট থেকে নেমেই আমরা দেখলাম এরকম একটা রেজড একটা প্ল্যাটফর্ম রয়েছে বা উঁচু একটা হেঁটে যাওয়ার জায়গা। তার বোট থেকে নামার জায়গাটা দেখুন, এখানে আমার ওয়াইফ বোট থেকে নেমে এই কাঠের পাটা দিয়ে আসছে। এরপরে আমরা এই জায়গাটা ধরে হাঁটতে হাঁটতে দেখুন পুরো জলে ভর্তি সবসময়। শুকনো সময় যখন হবে তখন হয়তো এখানে জল থাকবে না, কিন্তু আমরা যখন ছিলাম তখন ভালোই জল ছিল, এখানে ভর্তি জল ছিল। এই জল এটা বেয়ে কারো খানিকটা গিয়ে আমরা এই একটা কংক্রিটের জায়গা পেলাম। তারপরে আবার শুরু হবে ওইরকম মাথা ঢাকা হাঁটার রাস্তা। বা এই জায়গাটা একটা ভিডিও দেখুন, কত দুদিকে গাছ জঙ্গল।
The ambience.
We're walking to the Amazon Lodge where we'll stay. It's so dark and deep, like destiny. And birds are chirping. We are coming and coming and coming.
প্রচন্ড প্রচন্ড শান্ত জায়গা, পাখির ডাক আর পোকার আওয়াজ ছাড়া কিছুই শোনা যায় না। এই জায়গাটা দিয়ে কংক্রিটের রাস্তা পেরিয়ে আমরা এখানে উঠবো। আর একটু এগোলাম, এখান দিয়ে দেখুন এখানে সবই এই কাঠের খুঁটির ওপরে পাটা পেতে পেতে রাস্তা বানিয়েছে, কারণ তলা দিয়ে অনেক সময় জল যায়, জল অনেকটা উঁচু হয়ে যায়। তারপরে মাঝে একটা ঘর মতো আছে। যাওয়ার পথে আমি একটা পাতা দেখলাম একটা গাছের, অ্যালিসিস ব্ল্যাকিয়ানা এরকম একটা কিছু গাছ হবে এটা। সেটা পাতাটা বিশাল উঁচু। অ্যামাজন রেন ফরেস্ট যেহেতু প্রচুর বৃষ্টি হয়, প্রচুর গাছ হয়, এখানে অনেক গাছ অনেক উঁচু হয়, তাই জন্য সব গাছ ভালোভাবে সূর্যের আলো পায় না, তাই অনেক সময় তাদের পাতা বিশাল বড় হয় যাতে সূর্যের আলোটা বেশি করে তারা সংগ্রহ করতে পারে। এই পাতাটা চার ফুটেরও বেশি লম্বা এবং সরু মতো পাতা। এরপরে দেখুন আমরা হাঁটতে হাঁটতে পৌঁছলাম আমাদের লজের যে সিটিং এরিয়া সেখানে। এটা দেখুন, এটা একটা বড় ঘর, কাঠের বিম দিয়ে তৈরি, সবই কিন্তু এখানে কাঠের, এবং চারদিকে পুরো নেট দিয়ে ঢাকা। এখানে কেন নেট দিয়ে ঢাকা এই জায়গাটা একটু বলি। রাত্রিবেলা বা দুপুরবেলা এখানে বসে খাওয়া দাওয়া করা হয়। রাতের বেলার কথাটা কেন আগে বললাম, কারণ রাত্রিবেলা চারদিকে ঘুটঘুটে অন্ধকার, কোথাও কোনো আলো নেই, এবং এই ঘর ঘরটাতে শুধু কয়েকটা মাত্র আলো জ্বলে, যেগুলো সোলার পাওয়ার, মানে খুব টিমটিমে দুটো তিনটে আলো জ্বলে, মানে জঙ্গলের পরিবেশটা আরও যেন ভয়ঙ্কর হয়ে দেখা দেয় তখন। আর পুরো সন্ধ্যের পর থেকে অন্ধকার হওয়ার পর থেকে কিচ্ছু করার নেই, খালি এই ঘরটাতে বসে থাকা ছাড়া। আর যখন আটটা সাড়ে আটটা বেজে যাবে তখন লোকে শুতে চলে যায়। ঘরেও কিন্তু আলো নেই, ঘরে পাখা নেই, খালি জানলা দিয়ে যা একটু হাওয়া আসবে নেটের মধ্যে দিয়ে, কিচ্ছু নেই, আলো পাখা কোনো কিছু নেই, কারণ ওখানে অত বিদ্যুতের সাপ্লাই নেই। এবার এই ঘরটা যতই নেট দেওয়া থাকুক, এই ফাঁক দিয়ে, নেটের ফাঁক দিয়ে অনেক সময় পোকা টোকা ঢোকে, ঢুকে গায়ে বসে, কামড়ায়, মশা প্রচুর আছে। কিন্তু এটাই অ্যামাজনের জীবন। এখানে অনেকেই আছেন যারা সারা জীবনই ওখানে ওরমভাবে থেকে গেছেন। তা এটা আমাদের এই ওই ঘরটা থেকে যেই বেরোলাম, বেরিয়ে আমরা এটা দেখতে পাচ্ছি যে এই বাড়িগুলো, এই যে ঘরগুলো, এগুলোতেই সব লোকের থাকার জায়গা, বোর্ডারদের থাকার জায়গা। খুবই সিম্পল, খুবই ডাউন টু আর্থ হোটেল একটা। এখানে দেখুন এই ঘরগুলো এক একটা ঘরে তিন চারজন করে থাকতে পারে প্রয়োজন অনুযায়ী। এই যে এই ঘরটা, সেটা সেটা আমাদের ঘর ছিল, যেখানে আমি দেখাচ্ছি এরকম বিভিন্ন এরকম করিডর চলে গেছে মাথা ঢাকা। আর এটা কিন্তু অনেকটা উঁচু মাটি থেকে, ছ ফুটের কাছাকাছি মাটি থেকে উঁচু। আমরা মাটি দিয়ে পরে হেঁটে গেছি এবং দেখেছি ছ ফুট কাছাকাছি, মানে এই যে এই যে এই ব্রিজগুলো, এই কাঠের পাটা পাতা, এগুলো মাথার থেকে অনেকটাই উঁচুতে। তাই যাতে কোনো পোকা সাপ এগুলো উঠতে না পারে, জল ভরে গেলেও যাতে তারা ঘরে না আসতে পারে, তাই জন্য এগুলো করা হয়েছে। এটা আমাদের ঘরটা আরো একটু কাছ থেকে তুলেছি। এবং এখানে দেখুন আমাদের ঘরের সামনে দাঁড়িয়ে এই কমন এরিয়ার দিকটা আবার আরেকবার তুলেছি। এখানে এরকম করিডর চলে গেছে। এবং এটা আমাদের ঘরের পেছন দিকটা, এই এই ব্রিজ দিয়ে সামনের দিক দিয়ে ঢোকা হয়, এটা পেছন দিক দিয়ে। এখানে দুটো ঘর আছে, একটা ঘরে আমি আর আমার এক ছেলে ছিলাম, আমার আমার ওয়াইফ আর আরেক বাচ্চা অন্য একটা ঘরে ছিল। আর আমরা ঘরের দেখুন এইরকমভাবে ওরা চেষ্টা করে যতটা সম্ভব এই নেট দিয়ে এটাকে ঢেকে দিতে। আর দেখুন সোলার প্যানেল আছে, সেটা দিয়ে কিন্তু রাত্রিবেলা সামান্য হয়তো এক দু ঘন্টার জন্য একটু আলো জ্বলে, কিন্তু সে আর কি না জ্বলার মতোই এই নেট দিয়ে ঘেরা থাকে, কারণ যাতে এই পোকামাকড় মশা যা কামড়াতে না পারে। এবং এটাই ওই সিটিং এরিয়া যেটা ছবি আমি আগে দেখিয়েছি। এরপরে দেখুন এখানে ঘরটা ঘরটা একদম খুবই সাধারণ ঘর, ওরা মশারিটা অবশ্যই দরকার। আর এই জানলা মতন আছে যেখান দিয়ে, এটা কিন্তু নেট দেওয়া, এখান দিয়ে মানে হাওয়া আসতে পারে, কিন্তু যেহেতু রেন ফরেস্ট, প্যাচ প্যাচে গরম, ঘাম, হিউমিড সব সময়। আর এইখানে দুজন শুতে পারে এই খাটে। এই ঘরে আরও একটা খাট ছিল, এই খাটটা যেটা আমরা ইউজ করিনি। আর মশারির বাইরে আপনি বেরিয়ে যে এই খাটে শোবেন সেটা সম্ভব নয়, সবসময় পোকা মশা চারদিকে বিভিন্ন রকমের পোকা কামড়াতে পারে। এবং এখানে একটা ছোট্ট ড্রেসিং টেবিল মতো আছে সাইডে একটা, এইদিকে হচ্ছে বাথরুম। আর আরও একটা আমাদের ঘর ছিল, এটা অন্য একদিন একটু আলো টালো ঢুকিয়ে ঘরটাকে আমরা দেখিয়েছি, সবই প্রায় কাঠের তৈরি। আর এখানে দেখুন এটা একটা বাথরুম। এই বাথরুমটা কিন্তু অতি সাধারণ এবং কোনো গরম জলের ব্যাপার নেই, ঠান্ডা জলে আপনাকে চান করতে হবে। কিন্তু ওখানে যেহেতু বেশ গরম, কাজেই ঠান্ডা জলে চান করতে কোনো অসুবিধে হয় না। একটা টয়লেট আর একটা বেসিন, আর সামান্য তাতে জল পড়ে। আর এই বাথরুমে কিন্তু কোনো দরজা নেই, আর মানে একজন বাথরুম ইউজ করলে অন্যজনকে বাইরে থাকতে হয়, এরকম দরজা টরজা সব কোনো ফ্যান্সি কিছু ব্যাপার নেই, একদম সাধারণ। আর এটা হচ্ছে আমাদের অন্য ঘরটা, এখানেও দুজন থাকতে পারে। আর এইদিকে বাথরুম আছে, সেই বাথরুমেও কোনো দরজা নেই। এটা বাইরে, ঘরের মধ্যে থেকে বাইরেটা কীরকম লাগছে তার একটা ছবি তুলে দেখিয়েছি আমি। এবং রাত্রিবেলা দেখুন আমরা ওখানে খাবার খেতে গেলাম, খাবার খুবই সাধারণ খাবার, একদম এই অ্যাভোকাডো, শসা, এগুলো সবই প্রায় লোকালি গ্রোন বা ইকিতোস থেকে ওরা নিয়ে আসে। একদম সাধারণ ওরা নুডলস করেছে, আর তার সাথে হয়তো একটা প্রোটিন থাকবে, চিকেন বা পর্ক, কখনো কখনো কিছু জুস। আমি আবার এই দিক থেকে একটা ছবি তুলেছি, কিছু লোকাল ফলের জুস, যেটা অত্যন্ত সুস্বাদু, কারণ ওরা একদম ওই ফল থেকে ওটাকে বানায়। তরমুজ হয়তো ওখানেই হয়েছে, এটা ডিম ছিল প্রথম দিন, তাছাড়া ওদের কিছু ভেজিটেবলস আর নুডল, আর একদম সাধারণ। ওই যারা আমাদের গাইড ছিল তারাই আমাদের খাবার পরিবেশন করছে। আশেপাশের গ্রামের কয়েকজন মহিলা তারা আসেন, রান্না করে দিয়ে যান। তারপর রাত্রিবেলা ওই অন্ধকারে তারা আবার বাড়ি যান, সে যেখানে খুবই অন্ধকারের মধ্যে সাপের ভয়, সেসবের মধ্যে দিয়ে তারা বাড়ি যান। এরপরে আমরা খাচ্ছি আমাদের খাবার, এবং এটা আমাদের প্রথম দিন, আমরা অত্যন্ত টায়ার্ড এবং সব মিলিয়ে খুবই ক্লান্ত, তাও আমরা সব রকম খাবার নিয়েছি। ওরা বলে যে অল্প করে নিতে, কারণ হয়তো অনেক গেস্ট রয়েছে, সবাই মিলে ভাগ করে নিতে হবে, ওই একবারই খাবার থাকবে, তার বেশি থাকবে না। এবং পরদিন সকালে আমি উঠে একটু আশেপাশে ঘুরতে বেরোলাম, ওখানে প্রচুর ধুত্র ফুল হয়েছে, দেখলাম ধুত্র, আমাদের সাউথ ইস্ট এশিয়া যেরকম গাছপালা আছে এই ধরনের অনেক গাছ ওখানে দেখা যায়। এখানে ধরুন এই ধরনের কিছু রঙিন পাতা গাছ, পাতা বাহার, সবসময় এখানে বৃষ্টি এবং ভিজে, তাই প্রচুর এই ধরনের গাছপালা তৈরি হয়। এবং এই ধরনের গাছ আমি ছোটবেলাতে বহু দেখেছি, রেইন ফরেস্ট রিজিয়ন এরকম পাতাবাহার গাছ, ভারী সুন্দর লাগলো। এরপরে আমরা সকালের বেড়াতে যাওয়ার জন্য বেরোবো এবং সেটার গল্প পরের ভিডিওতে করবো।